হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো পূজা স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু জয়পুরি ড্রেস দেখিয়ে দিব। গলায় দেখুন এটা হচ্ছে গুজরাটি কাজ করা আছে, পুরোটা হচ্ছে স্কিন প্রিন্ট করা থাকবে, নিচেও কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে দেখুন।
একদম সেম আসবে, বিশাল ঘের কিন্তু।
প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, আর আপনার ঘেরটা প্রায় দুইশো প্লাস হবে, আর লম্বা হচ্ছে আটচল্লিশ প্লাস। হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ।
প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু পূজা স্পেশাল।
তারপর এবার বাটিকের একটা দেখাই,
এটা হচ্ছে বাটিকের মধ্যে খুব সুন্দর, একটু ডিফারেন্ট টাইপের আসছে এবার। দেখুন এটার বডির কাজটা খুব সুন্দর।
খুবই সুন্দর বাটিকের, এটা কিন্তু অনেক আরামদায়ক কাপড় আপু।
আর মানে যারা হচ্ছে চান যে একদম সুপার আরামদায়ক এরকম কিছু ফ্যাব্রিক, আর বাটিক তো সবসময়ই আরামদায়ক।
হ্যাঁ,
ওকে, আর এটার হাতাটাও খুব সুন্দর কুচি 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 করে দেওয়া হয়েছে। এটা পিছনে কুচি আছে।
এটা ধরতে পারেন যে আপু বাটিক বলতে আমাদের বাংলাদেশের সানলাইট ব্যাটারি, যেটা আজীবন চলবে, ঠিক আছে।
আচ্ছা, মানে বাটিক তো অলওয়েজই সুন্দর।
আরেকটা জিনিস তো দেখানোই হয় নাই, কান টানলে মাথা তো আসবেই, মানে শেপে চলে আসবে।
এই যে এখানে কিন্তু চাইলে আপনি, আর এটা ম্যাটারনিটি আপুরাও নিতে পারেন, ম্যাটারনিটি আপুদেরও ভালো লাগবে, ম্যাটারনিটি যারা পরবেন।
এই দুটো রিবন ধরলেই
প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ আপনি না
তারপরে এটা কিন্তু ডিপ হচ্ছে জাম কালারের মধ্যে বা পিঁয়াজ কালারের মধ্যে থাকবে। দেখুন পিঁয়াজ কালার, গলায় হচ্ছে কাঁথা স্টিচ করা আছে খুব সুন্দর করে।
পেঁয়াজ কালারের মধ্যে
ওকে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ,
খুবই সুন্দর, তেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখেন, আমরা আবার ভালো করে দেখাই দিব।
পূজা স্পেশাল। আচ্ছা, এটা হচ্ছে ডিপ কফি কালার, তার সাথে হচ্ছে মাস্টার্ড কম্বিনেশন, একদম পূজার জন্য নিউ কালেকশন। এই যে দেখুন গলায় হচ্ছে গুজরাটি কাজ করা আছে। আপনারা হোলসেল খুচরা কিন্তু নিতে পারবেন, যার যেভাবে সুবিধা হয়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে প্লাস দুইশো প্লাস ঘের। যারা হচ্ছে ঘেরের জামাগুলো চাচ্ছেন এগুলো নিতে পারেন।
আসবে ম্যাডাম,
প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জয়পুরি ওয়াও। যারা হচ্ছে নীল চান, যে নীলাঞ্জনা সাজবেন, নীলাঞ্জনা, এই যে নীল হোয়াইট আর নীল কম্বিনেশনে কিছু কম্বিনেশন অলওয়েজই সুন্দর হয়, যেমন নীল মানে ব্লু কালার,
অনেক সুন্দর, অসাধারণ কিন্তু জামাটা। বুকে কিন্তু এই দেখেন সাদা, সাদার মধ্যে কিন্তু একটা যে ভিতরে কিন্তু সেলফ কাজ আছে।
সেলফ কাজ আছে, মানে জলছাপ আছে আর কি,
আবার এটা কিন্তু শেড আছে, এক শেড, দুই শেড, থ্রি শেড, নিচে কিন্তু আবার লেস করা আছে পুরো জামাটা জুড়ে।
আবার লেস করা আছে।
যারা একটু শর্টের মধ্যে চাচ্ছেন, ঠিক আছে, লেন্থ আমাদের কাছে চাইলে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটার হাতার মধ্যেও কিন্তু ভেরিয়েশন আছে, এই যে হাতার মধ্যেও কিন্তু ভেরিয়েশন আছে, এই যে ওকে, একদম মৌসুমি হাতার মতো, সামনে কিন্তু লেসও থাকবে, মাস্ট বি।
এসে বললেই হবে জয়পুরে আমি শর্টটা নিব বা লংটা নিব, দেখাবে। হাতাটা হচ্ছে মৌসুমি হাতায় থাকবে। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে, ওকে
ব্যাক সাইডটা আসবে একদম সেম।
প্রাইস কত?
প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এসে আমাদেরকে বলতে হবে যে আমাদের একটু শর্ট লেন্থের জয়পুরিগুলো দেখান, তখনই আমরা দেখাতে পারবো, বা স্ক্রিনশট চাইলেও আমরা দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
কারণ জয়পুরিগুলো সাধারণত লম্বা হয়। ওকে, এই কামিজটা অসম্ভব সুন্দর। এই যে দেখুন
এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে। এগুলো আবারও বলছি, আমাদের কোনো প্রিন্টের জামা নয়, এই জামাগুলোর মধ্যে আমাদের নিজস্ব ডাইস করে দেন এগুলো স্ক্রিন বা ব্লক করা হয়।
হাতের কাজ করা, স্কিন প্রিন্ট।
ওকে, আর বুকে হচ্ছে গুজরাটি কাজ, এগুলো হ্যান্ডওয়ার্ক।
ওকে
হ্যাঁ, আর হাতে কিন্তু সেম প্যানেলটা থাকবে, নিচেও কিন্তু সেম প্যানেলটা পেয়ে যাচ্ছেন সামনে এবং পিছনে। ব্যাক সাইডটাও একদম সেম আসবে।
ওকে, এটা হচ্ছে
জামাগুলো এমনভাবে কাটিং করা হয় মনে হবে যে এই জামাগুলো শুধুমাত্র আপনার জন্যই বানানো হয়েছে, ঠিক আছে।
প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
সে আছে নয়শো পঞ্চাশ টাকা।
দেখাই
এটাও কামিজ, হালকা কালারের মধ্যে যারা চাচ্ছেন। আচ্ছা পানি কালার, এই পানি পেস্ট, গলায় ইয়োক করা আছে, প্লাস লেস করা, পুরোটা স্কিন প্রিন্ট যাবে, নিচে লেস, হাতায় লেস থাকবে।
পানি পেস্ট কালার যেটাকে বলা হয়, হাতার মধ্যেও কিন্তু সেম লেসটা থাকবে। ওই লেসটা কিন্তু
ওকে,
সামনে এবং পিছনে উভয় সাইডে থাকবে। ব্যাক সাইডটা একদম সেম আসবে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এটা প্রাইস আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা বাটিক তো সবারই পছন্দ, কামিজ আসছে আর প্রাইসও খুব রিজনেবল, ছয়শো আশি টাকা করে।
দেখিয়ে দিচ্ছি,
এই যে দেখুন গলায় বাটন করা আছে। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড,
ব্যাক সাইডটা একদম সেম আসবে। এগুলো লেন্থ হয় হচ্ছে ফর্টি টু প্লাস,
লম্বা হচ্ছে বিয়াল্লিশ প্লাস হবে, আর হাতা হচ্ছে ফোল্ডিং করা আছে।
forty two না ফর্টি ফোর প্লাস।
ওকে, মানে চল্লিশ বিয়াল্লিশ এমন হবে আর কি লম্বা, আর সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
হাতার মতো লম্বা। এগুলো হচ্ছে শর্ট কামিজ আর কি। আর এগুলো কিন্তু ওপেন বাটন, বাটনগুলো খোলা যাবে। হ্যাঁ, ছয়শো আশি।
প্রাইস হচ্ছে আপনার ছয়শো আশি টাকা। আরেকটা আছে মিষ্টি।
তারপর আরেকটা দেখাই মিষ্টি কালার, এটা তো অসাধারণ, মানে পিঙ্ক আর মিষ্টির কালারের যে কম্বিনেশনটা হয় এটা।
ওকে, নাইস,
এটার প্রাইসও ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা বাটিক।
সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ফর্টি সিক্স পর্যন্ত। আর এই যে হচ্ছে জামাটা এত পরিমাণ সফট, একদম হাতের মধ্যে চলে আসবে, পুরো অসম্ভব আরামদায়ক।
আর অসংখ্য কালেকশন আছে এখানে, আপনি হচ্ছে পূজার জন্য নিতে পারবেন। দেখুন এই যে দেখুন, ওকে, পার্পেল হোয়াইট কম্বিনেশন, এটাও কিন্তু জয়পুরি।
আরেকটা জয়পুরি,
দেখুন গলায় হচ্ছে যে হাতের কাজ করা আছে, পুরোটাই আপনার এভাবে যাবে।
মিরর থাকবে, যে ছোট ছোট মিরর ওয়ার্ক থাকবে। এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের নিজস্ব স্ক্রিন প্রিন্ট। বারবার বলছি এগুলো কিন্তু প্রিন্টের জামা না, বারবার কোশ্চেন করেন এগুলো কি প্রিন্ট, প্রিন্ট না, এগুলো প্রিন্ট না, এগুলো আমাদের স্ক্রিন প্রিন্ট।
ওকে, এটা স্কিন প্রিন্ট মানে যেটাকে হচ্ছে আলা একটা নর্মাল ফ্যাব্রিক মানে হোয়াইটের উপরে আপনার আলাদা করে প্রিন্ট করা হয়
আমাদের কাছে শুধুমাত্র এই কাপড়টা আসে, এরপর এর উপর যত কালার আছে যত যা আছে সব আমাদের মেক
হোয়াইটটা, মানে এক কথায় ব্লক করে যেভাবে সেভাবেই স্ক্রিন প্রিন্টটা করে, কিন্তু স্ক্রিন প্রিন্ট আলাদা হয়, ব্লক আলাদা হয়।
আলাদা হয়। রাইট, ব্যাক সাইডটা একদম সেম আসবে।
এই চোদ্দোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা,
শেরওয়ানি কাট কামিজ, এই কামিজগুলো এখন ভালো চলছে, আপনি চাইলে নিতে পারেন, ফ্যাশনেবল হবে। মানে আমরা এক টাইপের ড্রেস পরতে পরতে বোর হয়ে যাই, আর এটা হচ্ছে এইভাবে থাকবে, এটার দুই পাশে জাস্ট একটু ফাড়া থাকবে, আর কামিজ টাইপেরই, বাট হচ্ছে ওই যে পাকিস্তানি স্টাইলের হয় না, ওই টাইপের কুর্তি আর কি,
শেরওয়ানি কাটের কামিজ, ছোট ছোট বাটন থাকবে। আপু হাতাটা কামিজ টাইপেরই, একটু একটু ফাড়া থাকবে, একটু ফাড়া থাকবে। রাইট রাইট, ওই যে কুর্তি টাইপ যেটাকে বলে। হ্যাঁ, ওয়ান সাইড পকেট, ব্যাক সাইডটা কামিজ, ব্যাক সাইডটা একদম সেম আসবে।
মানে ছয় সাটও না, আবার কামিজের মতো ফাড়াও না আর কি, ওইরকম একটা মাঝামাঝি শেরওয়ানি কাট কামিজ বললেই চিনবে।
এটার প্রাইস সাতশো পঞ্চাশ বললো, আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে চৌত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা হচ্ছে আরেকটা জিনিস, মানে কি বলবো, এটা হচ্ছে স্ল্যাব কটন,
ওয়াও, এটা অনেক সুন্দর। এই কাপড়ে পুরো ফ্যান আমি, মানে স্ল্যাব কটন, এত সফট হয় এই কাপড়টা, মানে আপনি একবার পরে আরাম পেলে মানে মনে হবে যে এই ফ্যাব্রিকটা দিয়েই পরবো।
এটা কিন্তু স্ল্যাব কটন, এই এইটাই পরবো, আর কোনোটা পরবো না।
মানে এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িগুলোর শুরুতে এই ফ্যাব্রিকের অনেক ড্রেস আসতো, এখন আবারও আসতেছে, খুব সুন্দর।
এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আটশো
আচ্ছা, এটা তো অনেক সুন্দর, হোয়াইটের সাথে আপনার একটা জয়পুরি প্রিন্ট যাবে। এই যে গলায় দেখুন আপনার হাতের কাজ করা আছে, পুরোটাই হচ্ছে এভাবে যাবে। এটা আবার সামনে শেরওয়ানি স্টাইলে। ওকে, এটা কিন্তু জয়পুরি না, এটা আনারকলি, আমি ভুল বলে ফেলেছি, এটা আনারকলি।
হলো নিচে লেস, মাঝখান দিয়ে হচ্ছে
ওকে, খুব সুন্দর কালারটা,
নিচে পাইপিং করা। ব্যাক সাইডটা হচ্ছে সেম পাইপিং আফসান প্লাস, তেরোশো চোদ্দোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। এটা হচ্ছে একদম কাঁচা হলুদ কালার, এই যে দেখুন ইয়েলো কালার। চাইলে আপনার গায়ে হলুদের জন্য সব বোনেরা একসাথে ম্যাচিং করে এগুলো একসাথে অর্ডার দিয়ে নিতে পারেন।
ম্যাজেন্টা কালার পাইপিং থাকবে, ব্যাক সাইডটা থাকবে একদম সেম। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
ওকে, আটশো পঞ্চাশ টাকা, সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা আরেকটা পকেট কুর্তি, এই যে দেখুন গলায় স্টিচ করা থাকবে, গিট বাটন দেওয়া থাকবে, দুই পাশে পকেট থাকবে, সামনে পাইপিং করা থাকবে।
জাস্ট স্ক্রিনশট নেন আপনি, আর আটশো পঞ্চাশ,
কারণ পকেট কুর্তি তো সবাই জানেনই কেমন। আটশো পঞ্চাশ। এটা আরেকটা পকেট কুর্তি, এটা ভীষণ সুন্দর, এটা অ্যাশ হোয়াইট এবং হচ্ছে মিষ্টি কম্বিনেশন। প্রাইস সেম আপনার হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ হবে।
আটশো পঞ্চাশ।
ওয়াও, এটা পার্পেল কালার, নাইস কিন্তু।
এটা কিন্তু একদম নতুন। হ্যাঁ, এগুলো সবগুলো জামাই কিন্তু একেবারে নতুন, পূজা স্পেশাল সবগুলো
পূজা স্পেশাল নিউ আসছে, প্রাইস সেম আটশো পঞ্চাশ। তারপরে এটা হচ্ছে কামিজ, গলায় দেখুন ইয়োক করা আছে, মিরর করা আছে, লেস করা, নিচেও কিন্তু লেস থাকবে। ওকে, প্রাইস হচ্ছে সেম, এটা আটশো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ওকে, প্রাইসগুলো মনে রাখতে হবে। এটা আবার শেরওয়ানি কাট কামিজ, এই যে দেখুন,
যেটা ভালো লাগবে প্রাইস আমরা বলে দিব না, আবার সমস্যা নাই, কিন্তু আমরা মনে রাখবেন।
মনে না থাকলেও কিন্তু স্ক্রিনশটটা নিয়ে আসবেন, যেহেতু অসংখ্য ড্রেস বুঝতে পারবেন না আপনি কোনটা নিতে চাচ্ছেন, ছবিটা দেখালে ইজি হয়ে যাবে। বা আপনার যদি মনে হয় আমি আরও কালেকশন দেখবো, শপে এসে বসে দেখবেন, কোনো অসুবিধা নেই।
ওয়ান সাইড পকেট শেরওয়ানি কাট, ব্যাক সাইডটা একদম
হোলসেল খুচরা অ্যাভেলেবেল। প্রাইস হচ্ছে আর
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে একটা জয়পুরি হোয়াইট, সবার পছন্দ, হালকা কালারগুলা এখন এই যে।
পুরো ভিডিও ভিডিওটা জুড়ে কিন্তু সবগুলো নতুন প্রোডাক্ট দেখিয়ে দিয়ে
আর আমরা এবার কিন্তু মিক্স করে দেখিয়েছি যাতে আপনারা একটার মধ্যেই সব কালেকশন দেখতে পারেন।
দেখতে পারেন। এছাড়া তো আমাদের প্রতিনিয়ত ভিডিও ছাড়া হয়, খেয়াল রাখবেন তাইলেই হবে।
ওকে, প্রাইস হচ্ছে
বা রাবেয়া রাবেয়া নূর আপু পেজে ঢুকে টাঙ্গাইল শাড়ি ঘর লিখে সার্চ দিলেও আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন।
প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো বা তেরোশো পঞ্চাশ। কতটা?
এটার প্রাইস হচ্ছে আপু চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এই যে দেখুন খুব সুন্দর। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটার কালারটা হচ্ছে একদম মানে আপনার পার্টি পার্টি একটা কালার, নিউ মানে রানি কালার, স্পেশালি নিচের কাজটার জন্য আরো বেশি এইটা নিতে পারেন পূজাতে, খুব ভালো লাগবে।
এবার পুজোয় লাল ম্যাজেন্ডার জন্য
প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ষোলো সতেরো নাম্বার দোকান। আর ফোন নাম্বারগুলিতে স্ক্রিনে থাকবেই, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।